ওর মধ্যে তেলাকচুর পকোড়া বানাইছি, দাও তোমরা খেয়ে কিরাম হয়েছে।
দাও।
এই নাও।
দাও।
ও মানে খাইয়ে দেখেন, খাইয়ে কোন কিরাম হয়েছে।
দাও। খুব ভালো আছে, জমে স্বাদ আছে। হ্যাঁ।
বাগান থেকে তেলাকচু শাকের পাতা তুলে নিয়ে এসেছি। তেলাকচু শাকের পাতা দিয়ে আর মুসুরির ডাল দিয়ে বড়া বানাবো। তেলাকচু শাকের পাতায় উপকার আছে, আর ডালি হচ্ছে পুষ্টি, তাই দুটো বানাই খেয়ে দেখেন ভাই উপকার। তা চলেন বানাই। তেলাকুচুর পাতাগুলো কুচোয় নেবো। তেলাকুচুর পাতাগুলো এরকম ছোটো ছোটো করে কুচোয় নিতে হবে। সব তেলাকুচুর পাতাগুলো এভাবে কুচোয় নিছি। পাতাগুলো এই যে কুচোয় নিলাম, এবারে এসে পাতাগুলো ধুয়ে নেবো। এভাবে 2-3 বার পাতাগুলো কষলায় কষলায় ধুয়ে নেবো। এবারে মুসুরির ডালগুলো ভিজিয়ে রাখলাম, সেইগুলো বেটে নেবো। এই যে মুসুরির ডালগুলো আগে তো ভিজিয়ে রাখলাম, মুসুরির ডালগুলো যে ভিজিয়ে গেছে, এবারে বেটে নেবো। এগুলো এবারে আদা বাটা করে নিতে হবে, একেবারে ফিনিশ করা যাবে না। এই যে ডালগুলো বেটে নিছি, এবারে ধুয়ে দেবো। এই যে সব ডালগুলো আমি বাটা হয়ে গেছে আমার। পাতা আর ডালির পকোড়া বানানোর জন্য আমি সব উপকরণগুলো এবার এক এক করে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। ডাল কুচো, স্বাদ মতো লবণ, হলুদ, জিরা গুঁড়ো। সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে, এবারে মাখাই নেবো। সবগুলো এভাবে সুন্দর করে মাখাই নিতে হবে, যাতে একটু আটা আটা ভাব আসে। এই দেখেন, দেন কি সুন্দর আটা আটা ভাব আসে, দেন কি সুন্দর মানে হয়ে গেছে। এবারে ধুয়ে দিয়ে আমি চুলো ধরাবো।
তেলাকচু শাকের বড়া বানাচ্ছে, তা না খেয়ে উঠবো না নে, কিরম স্বাদ হবে আমি খেয়ে যাবো।
তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো দিয়ে দেবো। পকোড়াগুলোর ওই পাশে গেছে, এবার আর এক পাশ দিয়ে দেবো।
পকোড়াগুলো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এই পিঠ কি সুন্দর লাল লাল হয়ে গেছে, ওই পিঠে এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আবার উঠে নেবো। করে সব পকোড়াগুলো ভেজে নেবো। এবার বাকি পকোড়াগুলো দিয়ে দেবো। গুলো আমার ভাজা হয়ে গেছে, আবার উঠে নেবো। এই তো কি, এই দেন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নেবেন। ভেজে নিয়ে একবার খেয়ে দেখবেন কত কিরম লাগে। ওর মাঝে তেলাকচুর পকোড়া বানাইছি, দাও তোমরা খেয়ে কিরম হয়েছে।
দাও, দাও,
এই নাও, ও মানেন খাইয়ে দেখেন, খাইয়ে কোন কিরম হয়েছে।
দাও, খুব ভালো আছে,
জমে স্বাদ আছে। হ্যাঁ,
লাইক করো, কমেন্ট করো।
কমেন্ট করো।